দিছে আর এখন বৃষ্টি ছাড়ছে। তো বৃষ্টি ছাড়ার পরে মামু আইছে, মামুরা কইলাম বা বহুত দিন থেকে টিল্লাত গেছি না, চলো আজকে টিল্লা দিকে ঘুরানি যাইতাম। ও মামুরা লইয়া টিল্লা দিকে ঘুরানি যাই, আর বৃষ্টিও ছাড়ছে, এখন একটু যাই, দেখা যাক কিতা দেখানি যায় তোমরা। আশা করি বালা বালা জায়গা দেখাই। জঙ্গলে আমরা আইলাম, একটু যাইমু দেখি, বহু সুন্দর জায়গা আছে আমরা বাড়ির আশপাশে। আর আমরা দেখাইতাম দেখাইতাম করিয়া সময় পাই না। আর সকাল থেকে তো বৃষ্টি দিল, বৃষ্টিটা ছাড়ছে, তো এখন আমি আর আমার মামু বাইরে হয়েছি, একটু ঘুরাই যাই না নি মামু, একটু ঘুরাই যাই। খুব সুন্দর সেরা ভিউস, এত সুন্দর জায়গা, নতুন নতুন পাতা গাছের, মানে দেখতে খুব ভালো লাগে। আমরা ঠিক জায়গা মতো যাওয়ার পরে দেখাই সুন্দরটা, সুন্দর জায়গা, একবারে সবুজ, প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এই যে জায়গা দেখা যাচ্ছে, এইদিক হচ্ছে উধারবন্দ, এখান থেকে উধারবন্দ পুরা দেখা যায়। বাহ কি সুন্দর জায়গা, বড় বড় গাছপালা, আর তো সঙ্গে পাখির মধুর ডাক। রোদ্রের মধ্যে বন্ধুরা দেখা যান না, খুব সুন্দর বাগানের ভিতরে বা জঙ্গলের ভিতরে এরকম গাছ থাকে, এটা কুরচি ফুলের গাছ কয়, হয়তো সবে চিন্তা নাই, তো বাগান এলাকার আশপাশে যেগুলো থাকে এটা কুরচি ফুল কয়, কুরচি ফুল। খুব সুন্দর ফুল, আমার মামু চিনে, ও মামু কইছে যে এটা কুরচি ফুল, ভাগিনা এটা বন্ধুরা দেখাও, তো আমি দেখানোর চেষ্টা করলাম। কত সুন্দর বাড়ি ঘরগুলা, কত সুন্দর গাছপালা জঙ্গলের, দারুণ দৃশ্য। বলে আবার পরে আমার মামুয়ে কয় কিছু তো খাইতে লাগবো, আমি বললাম জঙ্গলে কিতা খাইতে, কিচ্ছু নাই। এরপরে এই যে গোল্লার আগা, খুব কাটা কিন্তু, খুব কাটা। এটা জঙ্গলের গোল্লা বেত, গোল্লা বেতের আগা খাওয়া যায় কিন্তু খুব কঠিন ব্যাপার, মামু ঝুলাইতে খুব কষ্ট হয়, আর পিঁপড়াও আছে খুব বেশি। আর তো দেখা যায় মামু কইছে বাইক না আর দেরি করা নাই, এই গোল্লার আগা খাই লইতে লাগবো, আর নাইলে পরে এটা তিতা হয়ে যাব, আর তিতা হয়ে গেলে স্বাদ নাই। খুব স্বাদ না মামু খাইতে না নি, ও আমরা খাই আর সেই একবারে সেরা স্বাদ। খুব সুন্দর ছাতা পাতার গোটা, এইগুলো মানুষে খায় প্রায় সময়, অনেকেই খায়। আর এই যে পাতা, পাতা দিয়ে ছাতা তৈরি হয় ক্ষেতের সময়, যেগুলো মানুষে ব্যবহার করে। অনেক গোটা আছে, গোটাগুলো মানুষে খায়।
গাছটা খুব সুন্দর, কার কার পরিচিত আছে বলবেন। এর মধ্যে কত সুন্দর সুন্দর লাল লাল গোটা গোটা ফল, খাওয়া যায় কি না তাও জানি না, হয়তো কেউ খাইতে পারে, আমরা তো জানি না, গতিকে আর দেখতে পারি না। খুব সুন্দর মনে হয় পাকিয়ে গেছে সম্ভবত, পাকনা পাকনা গোটা। আর এদিকে জালি বেতের ঝাড় খুব সুন্দর। এই যে ছোটো মোটো গাছ, এই যে গাছটা, গাছটার মধ্যে কি সুন্দর ফল, খুব সুন্দর কালার, বেজান আছে, বেজান আছে। এগুলো সম্ভবত মানুষ খায় কিনা আমরা জানি না, গতিকে তো আমরা খাই আর না, কেউ দেখছি না কোনোদিন খাইতে, যার কারণে। এই যে গুটাগুলা পড়ছে দেখুন, কাঁচা কাঁচা পাকনা পাকনা গুটা, খুব সুন্দর জঙ্গলের মধ্যে এগুলা। আমরা যখন ছোটোবেলা আসলাম তখন এই গুটাইটা স্লেট দিয়ে যখন লেখাপড়া করতাম পাঠশালা স্কুলে, এই পাঠশালা প্রথম দ্বিতীয় শ্রেণীর, তখন স্লেট দিয়ে লিখতে সময় তখন তো আর আমার কাছে অন্য কিছু আসিল না, তো এইগুলা দিয়ে লেখা মিটানির লাগে। তোমার জল জাতীয় জিনিস, এই যে এটা ভিজা একটা কীরকম একটা জিনিস আছে আর কি, এই যে এটা দিয়ে ঘষা দিলে ছুটতো। জানি মামু, আমার মামুও এগুলা দিয়ে লেখাপড়া করছেন জানি, তখন একটা মজা আছিল। আর এখন তো খাতা কলমের জমানা, এখন আর এই মজা নাই না, তখন একটা মজা আছে। এটা হলো জঙ্গলের আনারস, এটা জঙ্গলি আনারসের গাছ, জঙ্গলে একটা কাঁটা জাতীয় আনারস ধরে, হয়তো সম্ভবত এখন নাই, নাইলে আমি দেখাই দিলাম না তোমরা, সবার দেখানোর চেষ্টা করলাম, কিন্তু বর্তমানে আনারস দেখা যায় না, হয়তো অন্য আরেকদিন দেখাই। জঙ্গলের মধ্যে কত সুন্দর সুন্দর ফুল, জঙ্গলি ফুল দেখা যায়, আর বাড়িতে লাগাইলে তো এরকম গাছ হয় না। দেখুন কত সুন্দর ফুল, ফুলটা দেখতে একদম এত ভালো লাগে আর অপূর্ব সুন্দর। জঙ্গলের আজকে ঘোরা মোটামুটি আমরা শেষ, আর শেষ পর্যন্ত বাইরে এলাম, খুব সুন্দর জায়গা। আর আমার মামুও আছেন, আর ব্লগটা সবাই দেখবাই, অন্যরা দেখার সুযোগ করে দিবা, এইটা আর কি ভালো যদি লাগে অন্যরা দেখা দিবা। আর এত সুন্দর জায়গা, মানে কল্পনার বাইরে, অপরূপ সৌন্দর্য। আর কিছু সময় আগে খুব বৃষ্টি আসছিল, বৃষ্টি ছাড়ার পরেই আমি আর মামু আই গেছি জঙ্গলে। প্রকাণ্ড বড় একটা শিমুল তুলার গাছ।